দর্শক, স্বাগত জানাচ্ছি ডিসি গোল্ডকাপ ফুটবল টুর্নামেন্ট শহীদ শামসুদ্দিন স্টেডিয়ামে অনুষ্ঠিত হচ্ছে। আজকে খেলা অংশগ্রহণ করছেন উল্লাপাড়া বনাম সিরাজগঞ্জ পৌরসভা। মোহাম্মদ হোসেন আলী ছোট্ট, Doinik Songbad online portal.
D C gold cup দুই হাজার পঁচিশের আয়োজনে সিরাজগঞ্জ জেলা প্রশাসন এবং সিরাজগঞ্জ জেলা ক্রীড়া সংস্থা কর্তৃক আয়োজন অত্যন্ত সুন্দর এবং মনোমুগ্ধকর হয়েছে। এখানে ফাইনালে উত্তীর্ণ হয়েছে সিরাজগঞ্জ পৌরসভা এবং উল্লাপাড়া উপজেলা। আজকে ফাইনাল খেলা অনুষ্ঠিত হতে যাচ্ছে। সকল দর্শকদের বিনীতভাবে অনুরোধ করব, আপনারা এই শিল্প শৈলিক খেলা আপনারা উপভোগ করবেন এবং সুন্দরভাবে আপনাদের খেলা উপহার দেব। আপনাদের এই খেলা উপহারের মাধ্যমে স্থানীয় পর্যায়ে সুন্দর সুন্দর ভালো ভালো মেধাসম্পন্ন খেলোয়াড়ের জন্ম হবে, এই আশাবাদ ব্যক্ত করছি।